কেউ সালামের লগে কি কোনো দুশ্মনী আছে মহিলারা অনেকে আছে সালামের উত্তর লয় পরের দিকে এলাম কি লেগা কয় ভাই সমস্যা আছে কয় আমার নাম দেওয়া জামাইর নাম হয়েছে সালাম এই জন্য উত্তর লইলে জামাইর নাম উচ্চারণ করতো এই জন্য লই না তো আপনাকেও কি সমস্যা জোরে বলেন ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه صان براو ونعوذ بالله من شرور أنفسنا مَنْ يَهْدِهِ اللَّهُ فَلَا مُضِلَّ لَهُ وَمَنْ يُضْلِلْ فَلَا هَادِيَ لَهُ وَنَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ الله الله لَا إِلَٰهَ إِلَّا আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয় পয়গাম্বর আপনি আপনার উম্মতদের জানাইয়া দেন যদি কোনো বান্দা আমার কোরআনের মজমার মধ্যে আসা যাওয়ার পথে তার যদি দুনিয়া থেকে যাওয়াটা হয় আমার দেন ও জানায়া কালীনগর উত্তর পাড়া নামিরা মুসলমান ও মুন্সিগঞ্জের মুসলমান আল্লাহর গোলাপ ও পরের মা জীবনের শেষ মাহফিল মনে কইরা তুমি যায় নামাজটা পিসা দিলের কান লাগায়া যায় নামাজে বসে যাও হতে পারে তোমার আমার জীবনের শেষ মাহফিল আজকে এটা হতে পারে কি পারে না ওরে আল্লাহর গোলাম কত মানুষ একসাথে দেখলাম লেখাপড়া করেছি আজকে তারা জমিনের মধ্যে নাই কত গাড়িওয়ালা বাড়িওয়ালা দেখলাম রে ভাই ও আমার পরিদারের মা তুমি কি দেখো না আজকে তোমার পূর্বপুরুষ দাদা পর্যন্ত নাম আসের পর আর নামটাও জানা নাই আজকে যদি আপনাকে এডারা করায় জিজ্ঞাসা করি দাদার নাম পর্যন্ত বলতে পারবেন এরপরে আর বলা যায় না এমনও কি তোমার একদিন আসবে না রে ভাই মসজিদের মাইকে তোমার নামটা এলান হবে কি হবে না এজন্য পায়ের ওপর হাত রেখে বলি যুবক ও আমার পরদার মা মাগোর সামনেই তো রমজান মাস না ওই রমজান আপনার আমার কপালে হবে কি না যদি ভাগ্য থাকে হবে আর না হয় জীবনের শেষ মাহফিল ওয়াজ শেষ কইরা ঘরে ফিরতে পারে নাই এমন বক্তা অনেকে আছে ঘরে আর যাইতে পারে নাই আজরাইল রাস্তার মধ্যে বলছে বক্তা বাসায় যাওয়া যাবে না তোমার আমার এমন একদিন হবে কি হবে না এজন্য ও আমার মুন্সীগঞ্জের কালিনাগরের মা বোনেরা পরদার আড়াল থেকে কানটা লাগাইয়া শুনো কোরআন হাদিস দেখানের বয়ান হয় ওই মজমার মধ্যে দিলের কাল লাগে যদি তুমি বসো পয়গাম্বর আমার ওয়াজ করেন ও আমার উম্মত শুনিয়ে নাও আসা যাওয়ার পথে যদি মালাকুল মৌত যায় ফেরাস্তাদের তাদেরকে আল্লাহ বলবে আমার বান্দাকে কোন অবস্থায় পাইছো। আল্লাহ বলবেন ও মালিক ফেরস্তা ডাক দিয়া বলবে মালিক তুমি দেখছো ওই নামিরা কালীনগর উত্তর পাড়ার ওয়াজের ময়দানে বসা এই অবস্থায় যদি আজরাইল আসে রে ভাই এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় এই অবস্থায় যদি ওঠো পয়গাম্বর বয়ান করিয়া দেন আজরাইল কে আল্লাহ পাক বলেন ও আল্লাহ তোমার বান্দাকে ওয়াজের ময়দান থেকে আমি রান কবজ করেছি জান্নাতের দরজাগুলি খুলে দাও তোমার বান্দারে জান্নাতে ঢুকাই দে سبحان الله آتينا في <متصفيق> دار أقبان حسان آتنا في دار أقبان حسان يا قياس دینا نهدنا لفتقارا بالعلوم والغنى اقمت بوي ببوكاكي নাকি আবার টাকা পয়সা খাইয়া ডান দিকে বাম দিকে করবো এ দুনিয়ার মুসলমান ডাইনে বায়ে করার কোনো সুযোগ নাই আমার আল্লাহর এক বান্দা মাতবর রে দিছে বিচার করার জন্য এবার আমার বোন কয় ও মাতবর সাহ যা লাগে আমি তোমাকে দিয়ে দেব যা লাগে আমি তোমাকে দিব কিন্তু বিচারটা যেন আমার পক্ষে হয় এমন লোক আছে না নাই রাত্রে মাতবরের সাথে মুসাফা করে মাতবর সাহ বিচারটা যেন আমার মহিলা বড় চালাক যা লাগে সব নেন কানের দুল নাকের গহেনা কানের গহেনা সব নিয়া দিছে আবার পুরুষটাই ও ডাক দিয়া কয় ও মাতবর সাপ যেমন বিচারটা যেন আমার পক্ষে হয় তবে শর্ত কি কয় আমার ঘরের মধ্যে একটা বলদ আছে এটা আপনারা দিল কিন্তু ওই মহিলারা কি করতেব সাইজ করতে হইব এবার যখন বিচারের মধ্যে বসছে কিন্তু মাতবর সাপ তো ওই মহিলার পক্ষে আর কথা বলে না মহিলা ডাক দিয়া কয়ে মাতবর সাপ কিন্তু মহিলা স্বর্ণ দিছে তো মুক্তা কইতে পারে মজবার মধ্যে কইতে পারবো মহিলা বড় চালাক তো ওই পুরুষরে ঠগাইতে হবে মাইর খাওয়াইতে হবে যা লাগে দিছে কানের দুল দিছে গলার চেন দিছে এবার বড় মজবিশের মধ্যে ডাক দিয়া কয় মাতবর সাপ কয় কি কয় স্বর্ণ মুখে কন কথা কি কয় কয় স্বর্ণ মুখে কন কথা মহিলা তো বড় চালাক স্বর্ণ দিছে এটা তো বড় মজবার মধ্যে আর কইতে পারে না মাত বড় বড় চালাক মাত বড় কয় কি বলবো স্বর্ণ মুখে কথা ওর বলদে দে ফেলছে আমার মাথা চিল্লায় বলেন এমন বিচার হয় কি হয় না হে দজনা যদি আল্লাহর কাট গরায় দাঁড়াও রে ভাই এ দুনিয়ার মুসলমান খেল করিয়া বুঝেনা বড় ভাই পেছনে বসা ওয়াজ করতে বসে নাই আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বসছি লক্ষ টাকা খরচ কইরা বক্তা আনবেন বড় ওয়াজ করবে এলাকার ছেলেদেরকে সময় দেওয়া যাবে না চ্যালেঞ্জ করে বলি পাশের মধ্যে 50000 টাকার বক্তাই না বয়ান করবেন কিন্তু আমরা ও বয়ান করব যার বয়ান ভালো হয় তাকে পুরস্কার দিবেন রাজী আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আজকের মাহ বিশেষ অতিথি আলহাস মোহাম্মদ আবাদ হোসেন চেয়ারম্যান ভারতীয় ইউনিয়ন পরিষদ আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আলব আনিসুর রহমান খোকন সাহেব বিশিষ্ট ব্যবসায়ী কালীনগর এই আসতে হবে একটু এই আমাদের